Welcome to Gurukul Madhyamik. আজকে আমরা দেখব মাধ্যমিক দু হাজার পঁচিশে আসার মতো দুটি ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে। দেখো কি বলেছে কোশ্চেনটা না, capital B small B capital W small W থেকে কত প্রকার গ্যামেট উৎপন্ন হবে ও সেগুলো কি কি, ঠিক আছে? তো এইরকম প্রশ্ন কিন্তু তোমাদের দু নাম্বার মার্কস টু এর জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো প্রথম তোমাদের যেটা দেখতে হবে, একটা কথা তোমরা মনে রাখবে না, গ্যামেটের যে প্রকার, তো সেই গ্যামেটের প্রকারটা নির্ভর করে জিনে উপস্থিত হেটেরোজাইগোটের উপর। কি বললাম না, হেটেরোজাইগোট, এই কথাটা মাথায় রাখবে শুধু, হেটেরোজাইগোট। তো গ্যামেটের যে প্রকার সেটা কার উপরে নির্ভর করে না, জিনে উপস্থিত হেটেরোজাইগোট সংখ্যার উপর। এবার প্রশ্ন হবে যে হেটেরোজাইগোট কি না, হেটেরোজাইগোট হচ্ছে সেটা যেটা আলাদা আলাদা, অর্থাৎ কিনা দেখো এখানে ক্যাপিটাল বি স্মল বি এরা কিন্তু আলাদা, ঠিক আছে, ক্যাপিটাল ডাব্লিউ স্মল ডাব্লিউ এরাও কিন্তু আলাদা। তো এই হেটেরোজাইগোট কতগুলো উপস্থিত আছে সেটার উপর নির্ভর করে কিন্তু কতগুলো গ্যামেট উৎপন্ন হবে সেটা বোঝা যায়। তো তার জন্য একটা খুব মজার ফর্মুলা আছে, সেই ফর্মুলাটা কি না, সেই ফর্মুলাটা হচ্ছে two to the power n, ঠিক আছে। এবার এখানে এন সমান কি না, যেখানে এন সমান হচ্ছে হেটেরোজাইগোট সংখ্যা, হেটেরোজাইগোট বা হেটেরোজাইগোটের সংখ্যা, হেটেরোজাইগোটের সংখ্যা। তো ফর্মুলাটা কি মনে রাখবো, যেটাই দিক পরীক্ষাতে শুধু আমরা মনে রাখবো যে two to the power n, এখানে গ্যামেটের প্রকারভেদ বা গ্যামেটের যে বার করার যে ফর্মুলা সেটা হচ্ছে two to the power n। তো এখানে এন সমান কি না হেটেরোজাইগোটের সংখ্যা। হেটেরোজাইগোট কি বললাম না, আলাদা আলাদা। দেখো একটা ক্যাপিটাল বি একটা স্মল বি, একটা ক্যাপিটাল ডাব্লিউ একটা স্মল ডাব্লিউ। তাহলে দেখো এখান থেকে কি উৎপন্ন হচ্ছে একটা হেটেরোজাইগোট, এখান থেকে উৎপন্ন হচ্ছে আরেকটা হেটেরোজাইগোট। তাহলে ফর্মুলা অনুযায়ী যদি আমি বসাই, কি বসাবো না two to the power n মানে কি দুটো পেলাম, একটা দুটো, তাহলে two to the power two মানে কি দুই স্কয়ার, অর্থাৎ চারটি গ্যামেট উৎপন্ন হবে। তাহলে উত্তর কি হলো না, চারটি গ্যামেট উৎপন্ন, চারটি গ্যামেট উৎপন্ন হবে। এবার দেখো এখানে বলেছে কি কি, তো যদি কি কি বলে তো আমি এখানটাতে সাইডটা লিখি capital B small b capital W small w, ঠিক আছে। আমরা দেখলাম কি না চারটে গ্যামেট পাওয়া যায়, কিভাবে এবার বার করবো দেখো, একটা দুটো তিনটে চারটে। তো দেখো ক্যাপিটাল বি ক্যাপিটাল ডাব্লিউ এটা একটা গ্যামেট হবে, capital B small W, capital B small W, ঠিক আছে। আরেকটা কি হবে small b capital W, small b capital W, আরেকটা কি হবে না small b small w, small b small w, এটা কিন্তু ক্যাপিটাল ডাব্লিউ, ঠিক আছে।
তো দেখো আমরা কটা গ্যামেট পেলাম, একটা, দুটো, তিনটে, চারটে। তাহলে আশা করি বোঝাতে পেরেছি। এবার এই জিনিসটা তোমরা দেখো, এটা বুঝলে একদম কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। এটা আরেকটা আলাদা প্রশ্ন তোমাদের বোঝানোর জন্য আরেকটা আমি সেট করেছি। তো এখানেও দেখো একই প্রশ্ন বলছে যে capital T small T capital R small R আর দুটোই ক্যাপিটাল বি, এই জিনোটাইপ থেকে কত ধরনের জনন কোষ সৃষ্টি হবে, অর্থাৎ গ্যামেট সৃষ্টি হবে, একই ব্যাপার। তো এখান থেকে আমরা একই ফর্মুলা পাবো, কি পাবো না two to the power n, তাহলে এন সমান আমরা কি জানি না হেটেরোজাইগোটের সংখ্যা, এন সমান সব সময় মনে রাখবো যে কি না হেটেরোজাইগোটের সংখ্যা। হেটেরোজাইগোট মানে যেটা আলাদা আলাদা, এক নয়। তো দেখো এখানে ক্যাপিটাল টি স্মল টি এরা কিন্তু আলাদা, তার মানে এখান থেকে আমি একটা পেলাম heterozygote, capital R small R এখান থেকে আমি আরেকটা পেলাম হেটেরোজাইগোট। কিন্তু এখানে দেখো দুটোই স্মল সরি দুটোই ক্যাপিটাল বি, অর্থাৎ এখানে কিন্তু আমরা হেটেরোজাইগোট পেলাম না, অর্থাৎ এটা কি না এটা হচ্ছে হোমোজাইগোট। হোমোজাইগোট তো হোমোজাইগোট মানে কি, হোমো কথার অর্থ হচ্ছে একই, দুটোই একই, ঠিক আছে, তাই জন্য হোমোজাইগোট। যেমন আমাদের অর্থাৎ মহিলাদের জনন কোষ বা মহিলাদের ক্রোমোজোম সংখ্যা কি ডবল এক্স, দুটো এক্স, অর্থাৎ কি আমরা হোমোজাইগোটিক, কিন্তু পুরুষরা কি এক্স ওয়াই অর্থাৎ হেটেরোজাইগোটিক। তো এখান থেকেও দেখো আমরা কি পেলাম two to the power n, একটা পেয়েছি দুটো পেয়েছি, তাহলে ফর্মুলা অনুযায়ী কি পাবো two to the power two, অর্থাৎ দুই স্কয়ার মানে কি না চারটি জনন কোষ সৃষ্টি হবে। এটা খুব ভালো করে তোমরা বুঝে নাও এবং অবশ্যই খাতায় লিখে লিখে প্র্যাকটিস করবে, পরীক্ষাতে কিন্তু এরকম একটা আসবেই, আমি একদম গ্যারেন্টি দিচ্ছি পরীক্ষাতে কিন্তু এরকম একটা আসবেই। তো আশা করি যেটাই আসুক তোমরা যদি এটা বুঝে নাও যে two to the power n অর্থাৎ এন সমান হেটেরোজাইগোট, তাহলে যেটাই আসুক তোমরা কিন্তু পারবে। অবশ্যই স্ক্রিনশট করে নাও এবং বাড়িতে প্র্যাকটিস করো।